হাইওয়ে থেকে তারা ওই ওই চাঁদাটা নিচ্ছে, কিন্তু তারা তো টেন্ডারের মাধ্যমে কিনেছে।
হ্যাঁ হ্যাঁ না, এইটা এইটা তো এইখানে যেটা হচ্ছে
আমরা ই করি, দেখি চড়াই দাঁড়াই ভাই।
জি
সেটা হলো আমাদের মহাগঞ্জ থেকে লোহাগড়া যে রাস্তা, তো এই রাস্তা থেকে এরা একটা
দাঁড়াও, সাক্ষাৎকারটা নিয়ে নো, শেষ করে।
হুম
এই রাস্তা থেকে একটা চাঁদা এরা তুলে।
জি
আমি শুনেছি যে এটা নাকি পৌরসভা থেকে ডাক হয়, কিন্তু এই পৌরসভা থেকে ডাক হলো সারা বাংলাদেশ থেকে এটা বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র লোহাগড়া আছে।
জি, জি
আমি চাই আজকে থেকে লোহাগড়ায় আর কোনো এই চাঁদা তোলা যাবে না।
ঠিক।
পরবর্তীতে যদি সরকার এরকম কোনো সিদ্ধান্ত নেয় যে টেন্ডারের মাধ্যমে যে পাবে সেই সরকারের সেই সিদ্ধান্ত অনুযায়ী তখন তারা সেই পরিমাণ টাকা নিতে পারবে, কিন্তু উদ্বৃত্ত টাকা নিতে পারবে না। কারণ সরকারের বাইরে যে আমাদের কিছু করার তো এখতিয়ার আমাদের নাই, আছে সেটাই।
ভাই, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে এই যে যে টোলের কথা আপনি বললেন, এটা এই টোলটা তো সরকারকে টাকা সরকারি কোষাগারে জমা দিয়ে এই টোলটা নিয়ে আসছেন এক দশ টাকা করে চাঁদা ধার্য করে। তো এখন ওই ওই টোলটা সরকারিভাবে কি বন্ধ হয়ে গেছে? এসিল্যান্ড বা বর্তমান যে পৌর প্রশাসক আছে, পিয়নো সাহেব আছে এবং যে সেনা কর্মকর্তারা দায়িত্ব আছে, ওনারা বলছিলেন যে টোল স্ট্যান্ডে নেওয়া যাবে, স্ট্যান্ডের বাইরে কোথাও নেওয়া যাবে না। একটা নির্ধারিত স্থান আছে, toll tempo stand Lakshmipasha, Lohagara tempo stand, এখানে নেওয়া যাবে, এর বাইরে আপনারা নিতে পারবেন না। তো সেক্ষেত্রে এটা তো ব্যান্ড হয়নি।
আমাদের কাছে যে তথ্য আছে এর বাইরেও টাকা আদায় করা হচ্ছে শ্রমিকদের কাছ থেকে,
জি ভাই,
বাইরের গুলো বলতে বাইরে
এর বাইরে থেকেও টাকা আদায় করা হচ্ছে। আমরা চাই এটা সুশৃঙ্খলভাবে গভর্নমেন্টের সেই নিয়মতান্ত্রিকভাবে যদি আদায় করা হয়, যেটা আছে গভর্নমেন্টের, সেটা থাকতে পারবে।
সেটা থাকে।
তা আপনি আপনি এই ক্লিয়ার মেসেজটা দেন, কারণ এখানকার যারা, আমি যতদূর জানি আমি যতদূর জানি এখানে যারা আছে, এই যে টোলের যে বিষয়টা আপনি বললেন, ইজারার যে বিষয়টা, ইজারার বিষয়ে ওনারা অনেকে বলছে যে বিএনপির লোকজন বলিছে যে টোল নেওয়া যাবে না।
কিন্তু
তা আমার কথা হচ্ছে ওটা সরকারি কোষাগারের টাকা, এই টাকা সরকারকে জমা দিয়ে এখানকে নির্দিষ্ট স্থানে টোল নেবে। তো নির্দিষ্ট স্থানে যাতে আপনার শ্রমিকরা টোলটা নির্দিষ্টভাবে দেয় সেই বিষয়ে আপনি বলেন।
আসলে সেটা সুনির্দিষ্ট জায়গায় নেওয়ার নিয়ম থাকলেও আমি যেটা জেনেছি বাংলাদেশের কোথাও এখন নেওয়া হচ্ছে না, বন্ধ আছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপাতত বাংলাদেশের সব জায়গায় যেহেতু বন্ধ আছে, এটাও বন্ধ থাকুক। পরবর্তী যখন সিদ্ধান্ত আসবে সরকারি সিদ্ধান্ত, সরকারি টাকা কোষাগারে, সরকারি কোষাগারে টাকা,
তাহলে
সভাপতি সাহেব যখন বলছে ওটা বন্ধই, ওরা নিয়ে কোনো ইয়ে হবে না।
এটা এটা আপনার কথা ইয়ে হবে না, না এখানে আমি আমি একজন সাংবাদিক হিসেবে কথা বলতেছি, আপনার তো বিষয় না।
এই তোমরা কথা বলো না, হ্যাঁ কথা বলো,
আমার আমার দায়িত্ব আছে আমার জানার,
এই সাংবাদিকরা কথা বলুক।
সরকার সরকারি কোষাগারে
আমি তো কথা বলবোই। দলের আমিও একজন ইয়ে সাবেক নেতা এবং আমি একজন সাংবাদিক, আমার প্রশ্ন আমি করব না।
সাবেক দলের একজন আহ্বায়ক ছিল ভাই, আমার ছাত্র একসাথে।
হ্যাঁ, আমার বলো, আর কোনো প্রশ্ন আছে?
আমার কথা হচ্ছে যে আমরা যারা আমরা যারা টাকা ওখানে ইনভেস্ট করছি, আপনি আপনি যেহেতু এটা জনগণের মানে একটা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের সরায় জনগণের সরকার স্থাপন করার জন্য আমরা আগাচ্ছি, তো আমি যেহেতু মিডিয়া কর্মী, দলের পরিচয় নাই বা দিলাম, তো আমি মিডিয়া কর্মী হিসেবে আপনার কাছে জানতে এই টাকাগুলোর কি হবে?
হ্যাঁ ভাই, এখানে আমি
তাহলে আপনারা বিএনপির যারা আছেন,
এই টাকাগুলি এই টাকাগুলি অন্যান্য বাংলাদেশের অন্যান্য জেলায় যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় চলতে থাকবে।
হুম
পরবর্তীতে এই আমরা আলোচনা করে, প্রশাসনের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এটা কিভাবে বাস্তবায়ন করা যায়। কারণ এই বর্তমান সরকারের আমলে দেখা যাচ্ছে এই পৌরসভায় গত এই এই আন্দোলন, ছাত্র আন্দোলন চলাকালীনও বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজি করা হয়েছে।
হুম সঠিক,
পৌরসভা থেকে টেন্ডার হয়েছে, উপজেলা থেকে তড়িহড়ি করে টেন্ডার দিয়েছে।
রাইট,
এটাও অবৈধভাবে দিয়েছে কিনা কারোর কাছে আর্থিক বিনিময় নিয়ে, আর্থিক আর্থিক সহায়তা নিয়ে, সেটা আমরা দেখব, বিবেচনা করে তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
সেটা
ভাই দ্বিতীয় থিং হচ্ছে কি,
তারপরে এরা সরকারি কোষাগারে টাকা দেওয়ার যেটা আছে, নিয়ম আছে, সেটাই তারা পালন করবে।
দ্বিতীয় প্রশ্নটা যে আমি আপনার সঙ্গে একমত পোষণ করছি, সেটা হচ্ছে কি যে টোল নিয়ে কিছু ক্রাইটেরিয়া আছে, টেন্ডারে সেগুলো উল্লেখ থাকে। সেই টোলটা নিয়ে হয় যে পৌরসভার নির্দিষ্ট টার্মিনাল থাকতে হবে, কিন্তু এখানে পৌরসভা তো কোনো নির্দিষ্ট টার্মিনাল নেই, সেখান থেকে কীভাবে টোল নিচ্ছে
আসলে এটা যারা টেন্ডার দিয়েছে, হয়তো পৌরসভা থেকে দিয়েছে কিনা আমি জানি, পৌরসভা থেকে
পৌরসভা?
পৌরসভা
পৌরসভা থেকে দিলে পৌরসভার উচিত ছিল যে তাদের জন্য, এই শ্রমিকদের জন্য গাড়ি রাখার স্ট্যান্ড একটা থাকা দরকার। আমরা এখানে যাত্রা পথে দেখি যে এখানে গাড়ি জট বেঁধে আছে, আমাদের অনেক সময় পনেরো বিশ মিনিটও দেরি করতে হয়, যানজট বেঁধে থাকে। আজকে যদি এখানে টার্মিনাল থাকতো তাহলে কিন্তু ওরা ওই টার্মিনালে সুনির্দিষ্ট জায়গায় ওরা দাঁড়াতো এবং সেখান থেকে গাড়ি ঘোড়া যেত, যানজট হতো না। পৌরসভা কিন্তু সেই দায়িত্ব পালন করছে না, অথচ টাকাগুলি নিয়ে টাকাগুলি নিয়ে এটা হরিলুট করা আছে। এই হরিলুট বন্ধ করার জন্য এই হলো আমাদের সিদ্ধান্ত। যখন আমরা প্রশাসনের সাথে আলোচনা করে দেখব যে হরিলুট হচ্ছে না, সরকারি কোষাগারে টাকা জমা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা আমাদের যারা শ্রমিক ভাইরা আছে তাদেরকে সেই সুনির্দিষ্ট যে টাকাটা নির্ধারণ করা আছে সেটাই তাদেরকে দেওয়ার আহ্বান রাখবো, অনুরোধ করবো।
আপনার দলের চাঁদাবাজি বা সন্ত্রাসী কার্যক্রম করে পাঁচ তারিখে একটা ইয়ে আছে, তো এই ক্ষেত্রে আপনার মেসেজটা কি?
ধন্যবাদ।
আমার জানা মতে আমার জানা মতে আমাদের দলের কোনো নেতৃবৃন্দ চাঁদাবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নাই। কিন্তু কিছু সজাগ সন্ধানী লোক আওয়ামী লীগের বিএনপির নেতাকর্মীদের ফাঁসানোর জন্য ফাঁসানোর জন্য বিভিন্নভাবে তারা এই সমস্ত গোপন নীরব চাঁদাবাজি করে যাচ্ছে। গত কয়েকদিন আগেও, কালকেও আপনারা টেলিভিশনে দেখেছেন যে নোয়াখালীতে এরকম একটা ঘটনা ঘটেছে।
ঘটছে।
তাদেরকে ধরার পরে দেখা গেছে তারা ছাত্রলীগের কর্মী। এরকম কাণ্ড কর্মকাণ্ড চলছে। বিএনপি একটা ভদ্র সংগঠন, এই সংগঠনের লোক চাঁদাবাজি করে না। আওয়ামী লীগের ওই যারা শয়তান, আগে যারা চাঁদাবাজি করে আসছিল, যা সেই লোভ এখনো সামলাইতে পারে না, তারা এইগুলি করে যাচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।